হ্যাঁ, সুপ্রিয় দর্শক, পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে সাদেক খান কৃষি মার্কেটে পেঁয়াজ, আদা, রসুন, আলু। দর্শক, প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে সঠিকভাবে জানাবো। বর্তমান বাজারের পরিস্থিতি জানতে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে আলু পেঁয়াজ কত টাকা করে বিক্রি করছে। দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। আমরা সরাসরি বিক্রেতার কাছেই চলে যাব। বন্ধুরা, পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার, দর্শক আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে সাদেক খান কৃষি মার্কেটে পেঁয়াজ, আদা, রসুন, আমরা প্রত্যেকটা জিনিসের দাম আপনাদের কিন্তু সঠিকভাবে জানাবো। আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কত বিক্রি করছে আমাদের বিক্রেতা ভাই, আমরা সরাসরি ভাইয়ের কাছেই জিজ্ঞেস করবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুনের কি অবস্থা ভাই?
সব কিছুই মোটামুটি স্বাভাবিক, শুধু আপনার হচ্ছে আদার বাজারটা একটু বাড়তি।
আদার বাজার বাড়তি, মানে বরাবরই কিন্তু আদার বাজারটা একটু বেশি থাকে না?
আদার বাজার বাড়তি, ওটা আপনার ইম্পোর্টের উপর নির্ভর করে, আপ ডাউন করে।
আজকের বাজারে আই যে আদা দেখতে পাচ্ছি আপনাদের, এগুলা সব স্যাম্পলে রাখছেন না?
জি, স্যাম্পল।
এটা কত করে বিক্রি করতেছেন?
কেরালা এটা একশো দশ টাকা কেজি।
কেরালা একশো দশ টাকা। আগে কয় টাকা ছিল ভাই?
এটা চার পাঁচ দিন আগেও ছিল সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। মানে আজকে এত বৃদ্ধি পাইছে।
হুম, এত বৃদ্ধি পেয়েছে।
ঈদের পরে কি আরো প্রত্যেকটা পণ্যের দাম বৃদ্ধি পাবে আপনার মনে হয়?
হুম, মনে হয় কিছুটা বৃদ্ধি পেতে পারে।
মানে বৃদ্ধি পেতে পারে, কারণ হচ্ছে ঈদের চাপের জন্য মানুষ মার্কেট করবে, এরকম করবে।
হুম, তাছাড়া সবাই এখন ঢাকার বাইরে চলে যাচ্ছে, আস্তে আস্তে সবাই যখন আবার মুভ করবে তখন একটা প্রেশার পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি ভাই আপনার কাছে কি কি থাকে এখানে?
সবই আছে, আলু, আদা, রসুন, পেঁয়াজ, মোটামুটি মোটামুটি সবই আছে।
মানে সব কিছু। আজকের বাজারে এই যে রসুন কত বিক্রি করছেন ভাই?
রসুন বিক্রি করলাম একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা।
এটা এটা কোথাকার রসুন?
এটা চায়না।
চায়না। চায়না কত বিক্রি করলেন বলেন?
একশো নব্বই থেকে একশো পঁচানব্বই।
একশো নব্বই থেকে একশো পঁচানব্বই। আপনার কাছে দেশি রসুন দেখতেছি, দেশি রসুন কত বিক্রি হচ্ছে?
দেশি রসুন এটা নাটোরেরটা, এটা পঁয়ষট্টি থেকে সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে না?
জি,
আর আপনাদের রসুনের দামটা কি নিয়ন্ত্রণে আছে বর্তমান?
মোটামুটি দেশি রসুনটা নিয়ন্ত্রণেই আছে, যদিও যদিও কৃষকের লস, তবুও নিয়ন্ত্রণে আছে।
আর শুধু চায়নাটার একটু দাম। আচ্ছা আচ্ছা, কৃষকের লস কেন লস ভাই?
জি, এটা উৎপাদন খরচ বেশি, বেসন আপনার মোটামুটি বারো হাজার তেরো হাজার টাকা মন বেসন কিনে তারা হচ্ছে আবাদ করছে এত।
মানে এত, মানে সব মিলে তাহলে কৃষকের বেশি থাকে না না?
হুম, তাদের কৃষকের লাভ থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি ভাই আপনার কাছে চায়না আদা আজকে কত বিক্রি হচ্ছে?
জি, এটা চায়না আদা, এটা একশো তিরিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
চায়না কত বিক্রি হচ্ছে ভাই? একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
জি,
এটা গত কয়েকদিন আগে কত টাকা ছিল
এটা মোটামুটি স্বাভাবিক এরকমই ছিল, এটা একশো চল্লিশ তিরিশ এরকমই ছিল।
ভাই? সবার প্রথমে একটু বলা উচিত ছিল আপনার, আপনারা কি কিভাবে বিক্রি করেন?
আমরা কমিশনে বিক্রি করি, আবার নিজেদের প্রোডাক্টও বিক্রি করি, যেরকম আদা রসুনটা সম্পূর্ণ আমার নিজের, আর এই যে আপনার আলু, পেঁয়াজ, দেশি রসুন, এইগুলো সব আপনার কমিশনে।
কমিশনে। আচ্ছা, পেঁয়াজে কত টাকা কমিশনে?
পেঁয়াজ এক টাকা কমিশন।
এক টাকা কমিশন। আপনাদের এখানে আহ, মাল আসে কিভাবে, আসে যায় কিভাবে যায়?
এটা পরিবহনে আমাদের যেসব ব্যাপারী পার্টিরা আছে ওরা মাল পাঠায়, মাল পাঠায়, আমরা বিক্রি করে কমিশন কেটে আমরা হচ্ছে তাদের টাকা পাঠায় দিই।
মানে ওরা মাল পাঠিয়ে পেঁয়াজে কয় টাকা করে কমিশন?
পেঁয়াজ এক টাকা, এক টাকা কেজি প্রতি এক টাকা।
এক টাকা, এক টাকা করে না? এখন যদি কোনো ব্যবসায়ী বা এই যে কোনো কৃষক যদি মাল পাঠাতে চায় পঞ্চাশ বস্তা ষাট বস্তা, এই ক্ষেত্রে আপনারা কি মাল নেন?
হুম, আমরা মাল নেই।
আপনারা কিভাবে যোগাযোগ করবে একটু বলবেন?
ওটা আমাদের নাম্বার আছে, ওরা ফোন দিবে বা পরিচিত কোনো লোক থাকলে যে ওই জায়গায় আমাদের অ্যাড্রেস দিয়ে দেবে।
আপনার ঠিকানা এবং আপনি একটু নাম্বারটা বলেন,
মেসার্স মোল্লা ট্রেডার্স, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, মোহাম্মদপুর, ঢাকা.
একটু আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven double one nine seven three zero two six.
মানে এই নাম্বারে যোগাযোগ করে মাল পাঠাতে পারবে।
জি জি।
মানে এখানে তো এক টাকা করে কমিশন।
আপনার পেঁয়াজে এক টাকা, রসুনে দুই টাকা, আলুতে ষাট পয়সা।
মানে বর্তমান তো আমাদের হচ্ছে হালি পেঁয়াজ কিন্তু পর্যাপ্ত পরিমাণ আসতেছে, তাই না?
হুম, হালি পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ,
হালি পেঁয়াজ পাঠাতে পারবে এক টাকা কমিশনে।
এক টাকা কমিশন।
মানে দেশের সকল প্রান্ত থেকে পেঁয়াজ নেন।
হ্যাঁ, দেশের সকল প্রান্তে তো পেঁয়াজ হয় না, পেঁয়াজ মূলত পাবনা, রাজশাহী, ফরিদপুর এই তিনটা অঞ্চলেই বেশি।
মানে এগুলা, হ্যাঁ, এগুলা বেশি পেঁয়াজের আহ, এলাকা।
হ্যাঁ, এগুলাতেই বেশি। হুম,
আহ, তবে ভাই আহ, আমরা কি আশা করি যে পেঁয়াজের দামটা বৃদ্ধি পাবে ওর- রোজার আহ, তো শেষ আহ, ঈদের পর
তবে আশা করা যায় মোটামুটি বাজার নিয়ন্ত্রণে থাকবে।
নিয়ন্ত্রণে থাকবে। এবার পেঁয়াজ অনেক আবাদ হয়েছে নাকি?
এবার পেঁয়াজের আবাদটা অনেক বেশি।
মানে হচ্ছে পেঁয়াজের আবাদ যদি বেশি হয় দামটা একটু কম থাকে, আর কম যদি আবাদ হয় সেক্ষেত্রে আহ, দামটা বৃ- বৃদ্ধি।
হুম হুম
মানে বর্তমান কিন্তু সবজি থেকে শুরু করে বাংলাদেশে সকল কৃষকরা কিন্তু অনেক কিছু আবাদ করছে। সকল মানে সবকিছু সবজি থেকে পেঁয়াজ আলু সবকিছুর দাম মোটামুটি অনেক কম না?
হুম, সব কিছুর দাম মোটামুটি স্বাভাবিক। যেরকম আলু, এই দেখেন আলু, আলু মাত্র পনেরো টাকা কেজি,
আজকে আলু বিক্রি করছেন পনেরো টাকা,
পনেরো টাকা, সাড়ে চোদ্দো টাকা, চোদ্দো টাকা, চোদ্দো থেকে পনেরো,
চোদ্দ থেকে পনেরো, এত কম আলুর দাম।
এত কম।
মানে কৃষক তো পুরা মাঠে মারা।
হুম, এইগুলো আমরা উত্তরবঙ্গ থেকে আমরা পার্টিরা কিনতেছে আপনার নয় টাকা, দশ টাকা।
মানে আমি শুনতেছি যে যেখানে সংরক্ষণ করে আলু সংরক্ষণ করে ওখানে নাকি তিন মানে দুই তিন কিলোমিটার একবারে
হ্যাঁ হ্যাঁ, কোল্ড স্টোরগুলোতে অনেক আপনার একটা যানজটের সৃষ্টি হয়ে গেছে, প্রত্যেকটা কোল্ড স্টোর সিরিয়াল পাচ্ছে না, এত পরিমাণ আলু।
মানে সিরিয়াল পায় না। মানে
গতবার আপনার দামটা বেশি ছিল, এবার মোটামুটি আবাদ করছে হিউজ পরিমাণ, এর কারণে মনে করেন আলু পর্যাপ্ত উৎপাদন। আর এখন আপনার এই যে যে কাঁচা আলু, এটা তো রাখতে পারবে না, এটা স্টোরে রাখতে হবে, অথবা স্টোরে তো এত জায়গা নেই, আপনারা রাখবেন কিভাবে? আপনারা এটা বিক্রি করে দিতে হবে।
মানে বাংলাদেশের সব স্টোর বন্ধ হয়ে গেছে।
স্টোর অলরেডি প্রায় বুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে যারা বুকিং করেছে এখন তারা মনে হয় বড় বড় ব্যবসায়ী বা আগে যারা যাদের মামা খালু কা- আছে তারা বিক্রি করছে।
হুম হুম হুম
আদা নিতে আসছে দেখি, কেরালা আদা।
কোনটা, বাসাটা না বাসা ছাড়াটা? বাসাটা সাড়ে পাঁচশো, আর ওইটা পড়বে তোমার চারশো বিশ টাকা।
ভাই আজকে ফরিদপুরের পেঁয়াজ কত বিক্রি হচ্ছে?
ফরিদপুরের পেঁয়াজ তিরিশ একত্রিশ, পাবনা তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
পাবনা? পাবনাতে তিরিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
মানবেদে।
আচ্ছা, সর্বোচ্চ কত বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকাই বিক্রি করছে
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা কোন জায়গার পেঁয়াজ বিক্রি হচ্ছে?
পাবনা দেশিটা।
পাবনা, পাবনা দেশি। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।